তো ঠান্ডা লাগছে না, পুরো কাঁপ দিচ্ছে গায়ের মধ্যে।
বন্ধুরা, সিকিমের একটা ছোট্ট শহর লাচুং, আর তারই মধ্যে অবস্থিত এই yumthang Valley. আর এখানকার প্রোনাউন্সিয়েশনগুলোই না এরকম, যদি কোনো ভুল ত্রুটি হয় আগে থেকে ক্ষমা চেয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে যাব Yumthang Valley তে। আর যাওয়ার পথে কি সুন্দর সুন্দর ফুল গাছ আর চমড়ি গাই, তো খুব এনজয় করছি আমি গাড়ির ভিতর থেকে ব্যাপারটা, আর সাথে তোমাদেরকেও কিন্তু সাক্ষী করে লাগলাম। এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে আমি যেন স্বর্গে চলে এসেছি কয়েক সেকেন্ডের জন্য। জানি না পৃথিবীটা এত সুন্দর মাঝে মাঝে মনে হয়। তো দেখো কি সুন্দর ফুল গাছের ভিতর দিয়ে আর সুন্দর পাহাড়ে পাহাড়ে কাটা কাটা ছোট ছোট রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। Welcome back to my channel Sonai Bubai official. আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ। সো বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে একটা অজানা জায়গায় যাচ্ছি আর সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি।
এখন ঘড়িতে বাজে বেলা এগারোটা।
সো বন্ধুরা, লাচুং থেকে Yumthang Valley র ডিস্টেন্স হচ্ছে পঁচিশ কিলোমিটার। আমরা বেরিয়েছিলাম সকাল এগারোটায়, পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে বারোটা নাগাদ।
আর আমরা এখন বেরিয়ে পড়েছি ইয়াংথাংয়ের উদ্দেশ্যে। আর তার আগে তো আমরা গিয়েছিলাম, গাছগুলো দেখতে পাচ্ছ দূর থেকে মনে হচ্ছে গোলাপ ফুল ফুটে আছে, কিন্তু না বন্ধুরা, এগুলো হচ্ছে পাহাড়ি ফুল, খুব সুন্দর দেখতে। তো কেউ যদি এই ফুলগুলোর নাম জেনে থাকো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো তো বন্ধুরা, আমি কিন্তু এই ফুলগুলোর নাম জানি না। তো চলো, যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
তোমরা কখনো লাচুং থেকে yumthang Valley যেতে চাইলে তার সময় লাগবে দেড় ঘন্টা গাড়িতে। আর Yumthang Valley র উচ্চতা হচ্ছে এগারো হাজার আটশো ফুট। বুঝতেই পারছো বন্ধুরা আমাদেরকে কতটা উচ্চতায় উঠতে হচ্ছে yumthang Valley বা লাচুংয়ে ঘুরতে যেতে হলে। আর লাচুংয়ে যাবো Yumthang Valley তে যাবো না সেটা তো হয় না। সো কষ্ট করে আরও দেড় ঘন্টা পথ অতিক্রম করে পৌঁছে গেলাম আমরা Yumthang Valley তে। আর Yumthang Valley র অপরূপ দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা কত সুন্দর ভ্যালির সৌন্দর্যটা। রাস্তা থাকে ছোট ছোট ফুল, কি কালারিং রং বেরঙের, যা এখানে দেখা মেলেই না, তা তো সম্ভবই না, একমাত্র পাহাড়ি এলাকা বলেই সম্ভব। আর লোকাল ড্রাইভার দাদাদেরকে জিজ্ঞেস করলাম, এই ফুলগুলো এখানে সারা বছরই ফোটে, আর প্রচণ্ড ঠান্ডার কারণে এগুলো একমাত্র সারা বছরই জীবিত থাকে। তো বন্ধুরা, আমাদের ট্যুর প্ল্যানের আর একটা বিশেষ তথ্য তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে জিরো পয়েন্টে বা yumthang Valley কখনো যেতে চাইলে বা কাটাও যেতে চাইলে কখনো গ্যাংটক বা অন্যত্র থেকে একবার সেটা যাওয়া যায় না, একটা নাইট কোথাও স্টে না করে। আর নাইট স্টের একটাই একমাত্র জায়গা, সেটা হচ্ছে লাচুং। এখানে এক রাত না থাকলে কন্টিনিউ সারা রাত গাড়িতে চলে না, একটা স্টে করে পরদিন মর্নিংয়ে এখান থেকে গাড়ি ছাড়া হয় লাচুং লাচুং থেকে সাধারণত।
আহ, ওই কনকনে ঠান্ডায় চলে এসেছি yumthang ভ্যালিতে, সাথে আবার তুষারপাত ছোট ছোট করে হচ্ছে, একটু লক্ষ্য করো দেখতে পাবে। এই উপলব্ধিটাই আলাদা, দেখতেই পাচ্ছ তোমরা তুষারপাত হচ্ছে কত সুন্দর। আর এটা দেখতে হলে এখানে কিন্তু আসতেই হবে। দূরে একটু খেয়াল করো তোমরা, দেখো পাহাড়ের মাথার দিকে সাদা যে অংশগুলো দেখতে পাচ্ছ ওগুলো সম্পূর্ণ বরফের চাদর ঢেকে আছে। আর এই মনোরম দৃশ্য দেখতে হলে আসতে হবে কিন্তু zero point, Katao, Yumthang valley এই সমস্ত জায়গায়। North Sikkim অবশ্য টুপটাপ টুপটাপ করে পড়তেই আছে, যেগুলো আমরা শিল বলি সাধারণত, কিন্তু ওখানে সেগুলো স্নোফল, ছোট্ট ছোট্ট বরফের সাদা অংশ।
আমরা এখন চলে এসেছি Yumthang Valley.
Yumthang Valley.
কি দারুণ অপূর্ব লাগছে, কি বলবো। কি গো হাই করো বন্ধুরা, দেখছে ঠান্ডাটা লাগছে, আমি খুলে ফেলেছি গ্লাভস, দারুণ লাগছে।
হাই, দেখো
দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে একটু দেখাই উপরটা। তো ঠান্ডা লাগছে না, পুরো কাঁপ দিচ্ছে গায়ের মধ্যে। এইটাই yumthang Valley. চলো ওইদিকটা চলো, একটু ফটো তুলে নি, একটু ফটো সেশন হবে।
বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম Yumthang Valley তে। এখন হচ্ছে ঘড়িতে বাজে ওই সাড়ে বারোটা মতো, দেড় ঘন্টা লেগে গেল আমাদের এখানে পৌঁছাতে। জানো তো বন্ধুরা, পাহাড়ের ওয়েদারের না কোনো ঠিক ঠিকানা নেই। যখন এসছিলাম তখন বেশ রোদ্দুর রোদ্দুর লাগছিল, আগের ভিডিওটা দেখলে তোমরাও বুঝতে পারবে। হঠাৎ করে মেঘ করে স্নোফল শুরু হয়ে গেল, এটাও কেন বাকি থাকে, তো এটাও আমাদের ভাগ্যে ছিল দেখাটা। সত্যি এত সুন্দর সৌন্দর্য না মনে হয় আর কোথাও দেখা যায় না।
এটা হচ্ছে yumthang Valley. কি অপূর্ব দৃশ্য দেখো বন্ধুরা, প্রচন্ড ঠান্ডায় কাঁপছি রীতিমতো।
সো বন্ধুরা, আশা করি আমাদের ভিডিওটি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা অন করে দিও, নোটিফিকেশনটা পেয়ে যাবে, যাতে আমাদের সমস্ত ভিডিও পাও তোমরা।
বন্ধুরা আর সাথে কিন্তু লাইক শেয়ার কমেন্টটা করতে ভুলো না কিন্তু। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিও। আর আজকে তোমাদের দাদাভাই কত সুন্দর ভয়েস দিল সেটা কি দেখলে তোমরা? তাহলে সেটাও বলো কিন্তু তোমাদের দাদাভাইয়ের ভয়েসটা তোমাদের কেমন লাগলো। আর এখানে আমি যেটা করছিলাম কয়েকটা শর্টের ভিডিও বানিয়ে নিলাম, যেটা না করলেই নয়। তো আর এত সুন্দর পাহাড়ের সৌন্দর্য বন্ধুরা, এরকম জায়গায় সে কয়েকটা ভিডিও না বানিয়ে নিলে চলে?
Yumthang Valley.
তো চলো, এখন আমাদের ভিডিও টিডিও সমস্ত কিছু বানানো হয়ে গেছে, আর ওদিক থেকে গাড়ির ড্রাইভার ডাকা শুরু হয়ে গেছে, চলুন। আর বন্ধুরা, আমাদের কিন্তু নর্থ সিকিমে মোটামুটি সব কিছুই কভার হয়ে গেল। হ্যাঁ, শুধু কালাপাত্থারটা যেতে পারিনি, কারণ কালাপাত্থার, গুরুদাম্মা লেক এগুলো কিন্তু বন্ধ রয়েছে, তাই জন্য এইবারে আর দেখা হলো না। ওটা যদি আবার নেক্সট কোনোবারে আসি তখন তো দেখবো, আর সাথে তোমাদের সাথেও শেয়ার করে দেবো। আর এখন আমরা চলে যাব সেই যে আগে যেদিন প্রথম যে হোটেলটাতে আমরা ছিলাম, সোনালি হোটেল, তো এখন আমরা চলে যাব তার উদ্দেশ্যে, কারণ এখন আমাদের অনেকটা রাস্তা জার্নি করতে হবে, না হলেও ছয় সাত ঘন্টা গাড়ির মধ্যে একভাবে বসে থাকতে হবে। আর এই সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্য দেখে সেই বোরিংগুলো দূর করব। আর তোমরা যেটা করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে। তো বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।